আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা আলোচনা করব পবিত্র কুরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা আশ-শুআরা নিয়ে।
আমরা প্রথমে সূরা আশ-শুআরা সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নেব। প্রথমেই আসি নাজিলের ধারাবাহিকতায়। নাজিলের ধারাবাহিকতা অনুসারে, অর্থাৎ কোন সূরার পর কোনটি নাজিল হয়েছে সেই বিবেচনায় এটি সাতচল্লিশতম সূরা। এর আগে সূরা ওয়াকিয়া এবং এরপরে সূরা নামল নাজিল হয়েছে। এবার দেখি কুরআনে এর অবস্থান। বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ছাব্বিশতম সূরা। এর আগে রয়েছে সূরা ফুরকান এবং এর পরে রয়েছে সূরা নামল। এই সূরাটি মাক্কি যুগের মায়ামারিতে নাজিল হয়েছে। এর আয়াত সংখ্যা দুশো সাতাশ এবং এটি একটি মাক্কি সূরা, সূরা নম্বর ছাব্বিশ। এই সব তথ্য আমাদের এক নজরে শুআরা বায়োগ্রামেও সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
এবার আমরা জানব এই সূরার নামের রহস্য সম্পর্কে। শোআরা শব্দটি এসেছে শাইর শব্দ থেকে, যার অর্থ কবি। মক্কার কুরাইশরা কুরআনকে নিয়ে নানা ধরনের মন্তব্য করত। তাদের মধ্যে একটি ছিল, এই কুরআন হল কবির কল্পনা বিলাস। এই সূরার দুইশো তেইশ থেকে দুইশো সাতাইশ নং আয়াতে ভাবগাম্ভীর্যপূর্ণ কুরআন এবং কবিদের উচ্ছৃঙ্খল আবেগ উচ্ছ্বাসের মধ্যে যে পার্থক্য তা তুলে ধরা হয়েছে। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে শুআরা।
এই সূরার কিছু মেজর থিম বা প্রধান আলোচ্য বিষয় হল: এক, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের উপর কাফিরদের অবিশ্বাস; দুই, মুসা আলাইহিসসালাম ও ফিরাউনের ঘটনা এবং তিন, কুরআনের বিশ্বাসযোগ্যতা। এবার আমরা সূরা আশ-শুআরার আরও কিছু গভীর দিক নিয়ে আলোচনা করব। প্রথমে আসি সূরার শুরু শেষ সম্পর্ক প্রসঙ্গে। সূরাটির শুরুতে আল্লাহ তাআলা কুরআনকে স্পষ্ট কিতাব হিসেবে ঘোষণা দিয়েছেন। যেমন বলা হয়েছে, এগুলো এমন কিতাবের বার্তা যা সত্যকে স্পষ্টভাবে তুলে ধরে। একইভাবে সূরাটির শেষ দিকেও আল্লাহ তাআলা তার বাণীর স্পষ্টতার উপর জোর দিয়ে বলেছেন, নিঃসন্দেহে এ কুরআন মহাবিশ্বের অধিপতির পক্ষ থেকে নাজিল করা হয়েছে। পরিশুদ্ধ আত্মা জিব্রিল এটি নিয়ে এসেছে তোমার অন্তরে, যাতে তুমি হুঁশিয়ার করে দিতে পারো স্পষ্ট অর্থবোধক আরবি ভাষায়। অন্যান্য সূরার সঙ্গে সম্পর্ক অংশে আমরা দেখতে পাই, এ সূরার আগের সূরা হল সূরা ফুরকান, যা শেষ হয়েছে কাফিরদেরকে হুঁশিয়ার করে। আবার সূরা ফুরকানও তাদেরকে সতর্ক করেই শুরু হয়েছে এই বলে যে আমি চাইলে আকাশ থেকে একটি অলৌকিক নিদর্শন তাদের কাছে নিয়ে আসতে পারতাম, তখন তাদের ঘাড়গুলো এর সামনে নত হয়ে যেত।
এখন আমরা জানব এই সূরার শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ফিরিয়ে দিতে নানান বাহানা খুঁজত এবং সেগুলো নবীজির সামনে হাজির করত।
কখনো বলতো, কই কোনো মুজিজা তো দেখালে না, তাহলে কিভাবে তোমাকে নবী হিসেবে মেনে নেব? কখনো বলতো, তুমি গণক, কবি অথবা জাদুকর। আবার কখনো বা বলতো, কিছু মূর্খ ও অর্বাচিল ছেলে পেলেই তো মোহাম্মদের দিন গ্রহণ করেছে। এই কোরআন যদি ভালো কিছুই হতো তাহলে আমাদের মধ্যে যারা সম্ভ্রান্ত ব্যক্তি তারাই সবার আগে এটি গ্রহণ করত। এ ধরনের হাবিজাবি কথা বলে তারা কোরআনের বাণীকে এড়িয়ে যেতে চাইত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতে খুব কষ্ট পেতেন। তখন আল্লাহ তার রাসূলকে সান্ত্বনা দেন এবং সেই সাথে কাফিরদের পেটের খবরও জানিয়ে দেন। মুজিজা দেখলেও যে তারা ঈমান আনবে না, এই সূরাতে আল্লাহ তাআলা তা পরিষ্কার করে বলে দিয়েছেন। এরা তো আসলে হঠকারী, একগুয়ে জাতি, শত মুজিজা দেখালেও তারা জাদু বলেই উড়িয়ে দেবে। আর তাই তাদের জন্য হাহুতাশ করো না, কারণ এদের জন্য হাহুতাশ করে কোনো লাভ নেই। এরা অবাধ্য, অবাধ্যই থেকে যাবে। আজগুবি বিভিন্ন কথা বলে এরা কেবল ঠাট্টা করে। আগেরকার সাত সাতটা জাতি অনেক রকম মুজিজা দেখেও ঈমান আনেনি, নিজেদের অবাধ্যতার কারণে তারা ধ্বংস হয়েছে। এখনকার মুশরিক কাফিররাও যদি ঈমান না আনে, তাদের পরিণতিও সেরকমই হবে। এই সতর্কবাণী শোনাতেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন।
এবার আসি সূরার বিভিন্ন সেগমেন্ট বা অংশে। প্রথম সেগমেন্ট হল অলৌকিক নিদর্শন। কাফেররা শুধু অলৌকিক নিদর্শন দেখবার দাবি করে। আল্লাহ যদি চাইতেন তাহলে এমন নিদর্শন দেখাতেন যে তারা এর সামনে মাথা নিচু করে রাখত। দ্বিতীয় সেগমেন্ট, আগেরকার নবীদের ইতিহাস। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের সবার দাওয়াত ছিল একটাই, এক আল্লাহর দাসত্ব করো, তার অবাধ্যতা ছেড়ে দাও। তৃতীয় সেগমেন্ট, কবিদের কথা ও কুরআন। কবিদের উচ্ছৃঙ্খল কথা আর কুরআনের স্পষ্ট বার্তা কখনো এক হতে পারে না। তাহলে কিভাবে তোমরা একে কবির রচনা বলে মনে করো? এই সূরার ফজিলত সম্পর্কে বলা হয়েছে, কোরআনের যেসব সূরার কলবর একশো আয়াতের বেশি, সেসব সূরাকে বলা হয় আল মিথুন। জাবর কিতাবের পরিবর্তে আল মিথুন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার দিয়েছেন। সূরা শুয়ারাও এরকমই একটি সূরা। এবার আসি সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় বিষয়বস্তু। এখন আমরা সূরা শুয়ারার আরও গভীরে প্রবেশ করব। এর সেন্ট্রাল থিম বা কেন্দ্রীয় বিষয়বস্তু হল, সকল নবী রাসূলের দাওয়াতের কেন্দ্রবিন্দু ছিল তাওহিদ বা আল্লাহর একত্ববাদ। এই তাওহিদের দাওয়াত বিভিন্ন নবী কিভাবে দিয়েছেন তার কিছু উদাহরণ এই সূরায় এসেছে।
এক, মুসা আলাইহিসসালাম। তখনকার সময় সুপ্রিম পাওয়ারের অধিকারী ফিরাউনের কাছে তিনি যান, তাকে এক আল্লাহর উপর ঈমান আনতে বলেন। তিনি এমন এক লোকের কাছে তার রবের পরিচয় তুলে ধরেন যে নিজেকে নিজেই খোদা বলে দাবি করত।
দুই, ইব্রাহিম আলাইসালাম। তার সময় শিরক ছিল সামাজিক প্রথা। সমাজের টপ টু বটম সবখানে শিরকের চর্চা ছিল। তার নিজের বাবাও ছিল বড়সড় এক মুশরিক। সে অবস্থাতে ইব্রাহিম আলাইসাল্লাম নিজের বাবা এবং পুরো সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেন, ঘর ও সমাজ ছাড়েন। তিন, নূহ আলাইহিসালাম। এক আল্লাহর দিকে ডাকার কারণে পুরো সমাজ তার বিরুদ্ধে চলে যায়, নবীকে প্রকাশ্যে হত্যার করারও হুমকি দেয়। চার, হুদ আলাইহিসালাম। তার জাতীয় আল্লাহর অবাধ্যতায় লিপ্ত ছিল। তিনি তাদেরকে এক আল্লাহর দিকে ফিরবার দাওয়াত দেন, কিন্তু তারা মুখের ওপর জবাব দেয়, তুমি উপদেশ বিলাও আর না বিলাও, আমাদের কাছে দুই সমান।
এবার আমরা দেখব আয়াত অনুসারে সংক্ষিপ্ত আলোচনা। আয়াত এক থেকে নয় কুরআন ও আল্লাহর একত্ববাদ বা তাওহিদ নিয়ে আলাপ করা হয়েছে। আয়াত দশ থেকে আটষট্টি মুসা আলাহিসাল্লামের কাহিনী। আয়াত ঊনসত্তর থেকে একশো চার ইব্রাহিম আলাহিসাল্লামের ঘটনা। আয়াত একশো পাঁচ থেকে একশো বাইশ নূহ আলাহিসাল্লামের কাহিনী। আয়াত একশো তেইশ থেকে একশো চল্লিশ হুদ আলাহিসাল্লামের ঘটনা। আয়াত একশো একচল্লিশ থেকে একশো উনষাট সালিহ আলাহিসাল্লামের কাহিনী। আয়াত একশো ষাট থেকে একশো পঁচাত্তর লুত আলাহিসাল্লামের ঘটনা। আয়াত একশো ছিয়াত্তর থেকে একশো একানব্বই শুআইব আলাহিসাল্লামের কাহিনী। আয়াত একশো বিরানব্বই থেকে দুইশো সতেরো কুরআনের বিশেষত্ব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নব্বতের স্বীকৃতি নিয়ে আলোচনা করা হয়েছে। আয়াত দুইশো আঠারো থেকে দুইশো সাতাইশ মুশরিকদের খটকা ও সন্দেহ দূর করা হয়েছে। এই সূরায় একটি কেস স্টাডি রয়েছে। আদ জাতির সাথে তাদের নবী হুদ আলাহিসাল্লামের একটি কথোপকথন তুলে ধরা হয়েছে, যেখানে তিনি কিছু বিষয়ে তার জাতির লোকদেরকে সাবধান করেন। তার মধ্যে একটি হল প্রত্যেক উঁচু জায়গায় অনর্থক স্মৃতিসৌধ বানানো। আরেকটি বিষয় ছিল আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকা। সূরাটির একশো সাঁইত্রিশ ও একশো আটত্রিশ নং আয়াত থেকে অবাধ্য এ জাতির জবাব জানা যায়। তারা বলেছিল, তুমি আমাদেরকে উপদেশ বিলাও আর না বিলাও, আমাদের কাছে দুই সমান। এটা আমাদের পূর্বপুরুষদের রীতিনীতি, আর আমরা কেবল সেই রীতিনীতি অনুসরণ করছি। একটু চিন্তা করুন, নবী তাদেরকে শিরক ও সকল অন্যায় থেকে বেঁচে থাকার উপদেশ দিলেন, আর তারা কিভাবে তাদের রীতিনীতিকে আঁকড়ে থাকার দৃঢ় ঘোষণা জানাল। কতটা ঐতিহ্যপ্রিয় জাতি! ঐতিহ্যপ্রিয় জাতির কথা বলতে গেলে আমাদের দেশের একটা গোষ্ঠীর কথা মনে পড়ে যায়, যারা বিজাতীয় অপসংস্কৃতিকে হাজার বছরের ঐতিহ্য বলে গলাগলি করে। এদেরকে কিছু বলতে গেলে তারা বলবে, দায়িত্বপ্রাপ্তরা বা মোল্লারা হাজার বছরের সংস্কৃতির পথ রুধে দাঁড়াচ্ছে। এই আয়াতটি সেসব গলাবাজদের জন্য একটি কেস স্টাডি। এরা সেই ধ্বংস হয়ে যাওয়া আদ জাতির মতো আমাদেরকেও ধ্বংস করতে চায়। এবার আমরা কিছু রিফ্লেকশনস বা তাদাব্বুর অর্থাৎ গভীর চিন্তার বিষয় দেখব।
প্রথমত, অর্থকরী কিংবা প্রভাব প্রতিপত্তি সম্মানের মাপকাঠি নয়। আল্লাহর কাছে সম্মানিত তারা যারা সত্যিকার অর্থে তার উপর ঈমান এনেছে এবং তাকে ভয় করে চলে। কার কি পেশা, কে অফিসার, কে পিয়ন, এগুলোর দিকে আল্লাহ ভ্রুক্ষেপ করেন না। তবে কাফিরদের কাছে পেশা বা দুনিয়াবি বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই সূরার একশো এগারো নং আয়াতে আমরা নূহ আলাইহিসসালামের জাতির লোকদের বক্তব্য জানতে পারি। তারা নূহ আলাইহিসসালামকে বলেছিল, আমরা কি তোমার উপর ঈমান আনব, অথচ নিচু পেশার লোকেরাই তোমার অনুসারী। তাদের গোয়ার্তম্যের সীমা দেখুন। নিচু পেশার মানুষরা যার অনুসরণ করছে তার অনুসরণ তারা করবে না। তো নবী কি তাদের দাবি মেনে নেবেন? প্রশ্নই ওঠে না। চলুন নবীর জবাবটাও শুনে নেই। তিনি জবাবে বললেন, তাদের পেশা সম্পর্কে আমি জানি না, তাদের হিসাব নেওয়ার দায়িত্ব কেবল আমার রবের। তোমরা যদি বুঝতে যে হেয় নিচু পেশা দিনদারিতার কোনো ক্ষতি করে না। যারা ইমানের পথে চলে আমি কিছুতেই তাদেরকে তাড়িয়ে দিতে পারি না। আমি তো একজন স্পষ্ট সতর্ককারী কেবল। তো এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি, এক, কোনো হেয় পেশাকে আমরা নিচু করে দেখব না। দুই, হালাল যে পেশাতেই আমরা থাকি না কেন সেখান থেকেই আল্লাহর আনুগত্যে অটল থাকব। এবং তিন, পেশার ভিত্তিতে আমরা মানুষের মধ্যে পার্থক্য করব না, বরং আমরা দেখব মানুষের নৈতিকতা ও আল্লাহ ভীতি, যদিও মনের খবর একমাত্র আল্লাহই ভালো জানেন। দ্বিতীয়ত, নূহ আলাইহিসসালামের এমন বক্তব্যের জবাবে তার জাতির লোকেরা তাকে পাথর মেরে হত্যা করার হুমকি দিয়েছিল, কিন্তু এতে নবী ঘাবড়ে যাননি, বরং তার মনের সকল আকুতি কেবল আল্লাহর কাছেই জানিয়েছিলেন। দিনের ক্ষেত্রে এমন বাধা বিপত্তি আসা স্বাভাবিক, তাই বলে পিছু হটে যাবে না। আল্লাহর উপর মজবুত ভরসা রেখে সামনে এগিয়ে যেতে হবে। এই ছিল সূরা আশ-শুআরা সম্পর্কিত বিস্তারিত আলোচনা। আশা করি এই আলোচনা থেকে আমরা অনেক কিছু শিখতে ও অনুধাবন করতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে অন্য কোনো সূরা নিয়ে আলোচনা হবে ইনশাল্লাহ।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।